আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে নিজে রান্না করলাম। আসলে সবসময় কাজ করতে করতে নিজে রান্না করে খাওয়ার সময়টাই পাই না। যদিও আমরা আরবির ঘরে কাজ যারা করি তারা নিজে রান্না করে খেতে হয় না, অনেক সময় নিজে রান্না করে খেতে মন চায়, সেজন্য আসলে এই আয়োজন। তো অনেকজন আমাকে বলছিলেন আপনাদের জন্য একটা রান্না করার ভিডিও দেওয়ার জন্য, প্রবাসে আমরা কিভাবে রান্না করি। আপনাদের জন্য একটা মেসেজ থাকবে, আপনারা যারা নতুন বিদেশ আসবেন সবাই চেষ্টা করবেন রান্না শিখে আসার জন্য। আপনি যদি রান্না করা না শিখে আসেন তাহলে আপনাকে অনেকজনের অনেক কুটো কথা শুনতে হবে, ছোট করে আপনাকে কথা বলবে। আপনারা রান্না করাটা মায়ে যখন রান্না করে মায়ের কাজে সহযোগিতা করতে করতে আপনারা রান্না করা শিখে ফেলতে পারেন। আর যারা বউয়ের আছে তারা বউয়ের সাথে বউয়ের কাজে সহযোগিতা করতে করতে কিন্তু আপনারা রান্না করাটা শিখে ফেলতে পারেন। আর আপনি যদি রান্না করে শিখে না আসেন আপনাকে এখানে সবাই ছোট করে কথা বলবে, কারণ কেউ কাউকে রান্না করে খাওয়াবে না। আর আপনারা যারা পুরন আমার পুরন প্রবাসী আছেন, আমি সঠিক বলতেছি কিনা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা নতুন বিদেশ আসবে তারা আপনাদের কমেন্টগুলো আসলে দেখবে আমি কি সত্য বলতেছি কিনা। এখানে আপনাকে কেউ রান্না করে খাওয়াবে না। আপনার যদি বাবাও থাকে একদিন দুই দিন করে খাওয়াবে, ভাই থাকলে ওইটাও একদিন দুই দিন খাওয়াবে, এরপরে আপনাকে ছোট করে কথা বলবে। বন্ধু বান্ধব বলেন, যারাই বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ আপনাকে রান্না করে খাওয়াবে না। আপনি রান্না করতে হবে। আপনি যখন এখানে আসবেন দুই দিন পরে আপনাকে রান্না করার জন্য পাঠিয়ে দেবে। এখন যদি আপনি রান্না করতে না পারেন তাহলে আপনি কিভাবে রান্না করবেন? অতএব আপনারা রান্না শিখে আসতে হবে। আপনারা যদি মানুষের কটু কথা থেকে বাঁচতে চান, আপনারা যদি শুনতে না চান, কারণ অন্যজনের কথাগুলো আপনাদের ভালো লাগবে না। তো আমি আসলে যে মাছ ফ্রাই করছিলাম যে তেল দিয়ে রান্না শিখে না আসেন তাহলে বন্ধু বান্ধব বলেন, ভাই বলেন, বাবা বলেন, সবাই আপনাকে ছোট করে কথা বলবে, কারণ এখানে কেউ কাউকে ফাঁক করে রান্না করে খাওয়ায় না। আপনি বাবসি রাখবেন, আপনার বাবসি একদিন খাবেন, দুই দিন খাবেন, তিন দিনের দিন আর ভালো লাগবে না। অতএব আপনারা রান্না করা শিখে আসতে হবে যারা প্রবাসী আসবেন। তো আমি আসলে অনেক দিন পরে মাছ বানাইতেছি, আর মাছ বানানোর জন্য মাছ আর আলু আমার কাছে এটা এত জোস হয়, আপনারা একবার বানাইয়ে দেখবেন আমি যেভাবে বানাইতেছি খুব সুস্বাদু হয়। যদিও সময় অনেক লাগে, আমরা পুরুষ মানুষ রান্না করা আমাদের জন্য খুব কষ্টকর কাজ, তবু আমাদেরকে রান্না করে খেতে হয়। আমি যেভাবে রান্না করতেছি এভাবে যদি আপনারা মাছ আর আলু দিয়ে রান্না করতে পারেন খুব সুস্বাদু খাবার হবে, আপনার কাছে খেতেও ভালো লাগবে। আর যারা নতুন আসবেন তারা আমার ভিডিওটা দেখেন। আপনারা যদি বোর ভিডিও মায়ের সাথে সহযোগিতা না করতে পারেন, আমার ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন কেউ আপনাকে রান্না করার জন্য বলবে, সবসময় একই স্টাইলে আপনি মাছ বলেন, সবজি বলেন, যেটাই গোস্ত বলেন, আপনি মুরগি বলেন, সব কিছু একই স্টাইলে আপনি রান্না করতে পারবেন যদি আপনার এই জিনিসটা এভাবে রান্না করার ধারণাটা আপনি নিতে পারেন। সব কিছু আপনি এভাবে রান্না করতে পারবেন, তাহলে আপনাকে কেউ কিছু বলার থাকবে না, কেউ কিছু বলতে পারবে না। তবুও আপনারা রান্না শিখে আসার চেষ্টা করবেন। আর আমার, আমি যেভাবে ফাঁকাইতেছি, আমার এটা গ্যাসের চুলা না, আমার হইতেছে আপনার কারেন্টের চুলা। আমি যেহেতু আরবির ঘরে কাজ করি, আমি রান্না করে খেতে হয় না, শুধুমাত্র মাঝে মধ্যে এই দুষ্টুমি করার জন্য, মানে নিজের টাকার বিষ মারানোর <laughs> জন্য আপনার এভাবে এগুলা কিনে রাখছি। তো আপনারা যারা আসলে গ্যাস কিনতে কিনতে অনেক টাকা লস দিয়ে ফেলছেন, যারা এককভাবে খানা বানায় খান, তারা চাইলে সত্তর আশি দেড়হাম বা একশো রিয়াল একশো দেড়হামের ভিতরে এরকম একটা আপনারা ইলেকট্রিক চুলা নিতে পারেন, যেটার ভিতরে আপনাদের অন্ততপক্ষে দুই চার পাঁচ বছর চলবে এই একটা চুলা। তো আপনাদের অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। আপনারা চাইলে এই জিনিসটা চেষ্টা করতে পারেন। অনেকজনে বলছে এটা চালাইতে পারে না, এটা আমি আমার এক বন্ধুর থেকে নিয়ে আসছি। আমার বন্ধু কিনে চালাইতে পারতো না, ও বলতে ও আমাকে বলতো রান্না করার জন্য দিলে একদিন লাগে, অথচ এরকম কোনো সময় না, খুব আরামদায়ক রান্না হয় আপনার গ্যাসের চুলার চাইতে এটা খুব ভালো। এটা আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো আসলে আমি ভিডিওর ভিতরে অনেক কথাই বলে ফেলতেছি, কীরকম হইতেছে আমি জানি না, আর আমার খাবারটা কীরকম হইছে আমি নিজেও টেস্ট করি নাই। আসলে খুব ভালো হবে আমি জানি। আমি নিজের যে রান্নাটা করি, আমি আমি জানি আমার রান্না কীরকম হয়। আসলে খুব সুস্বাদু খাবার হয়। যারা খেতে চান সবাই দাওয়াত রইল, চলে আসবেন। আর যদি আপনারা বড় আকারের পিকনিক করেও খেতে চান, সমস্যা নেই, একদিন সবাই মিলে যারা আরব আমিরাতে আছেন সবাই একটা ডেট ঠিক করবেন, ওই দিন সবাই মিলে এনজয় করব, রান্না করব, খাবো দাবো, এতটুকুই। তো ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। রান্না প্রায় আমার শেষ হয়ে গেছে। এখানে আমি যেই ধনিয়া পাতা দিছি এটা আমার নিজের লাগানো। আপনার শীতকালীন ধনিয়া পাতা যদি আপনি নিজের লাগানোটা ব্যবহার করতে পারেন, আপনার তরকারিতে দিতে পারেন, আপনার গ্যারানটাই অন্যরকম আসবে। আমি এখানে বসে রয়েছি, যেই তরকারির যে ধোঁয়াটা আসতেছে, স্মোক আসতেছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ এটা নতুন ধনিয়া পাতা দেওয়ার কারণে আপনার গ্যারানটা অন্যরকম হয়ে গেছে। তো যে মাছটা আমি রান্না করছি, মাছটা হইছে একটা আফ্রিকান মাছ। এটা আরব কান্ট্রিতে যদিও পাওয়া যায়, এটা আফ্রিকান একটা মাছ, শিয়ারি মাছের মতন। তো রান্না প্রায় শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন।